হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার এই রাউন্ড শেপের একটা স্কেচ বুক, এটা আমি কোথায় পেলাম, কিভাবে পেলাম, সবটা ডিটেলসে আমি নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। আর এই ভিডিওতে আমি দুইটা আর্ট নিয়ে এসেছি। তো এই রাউন্ড স্কেচ বুকটা আমার রিসেন্টলি খুব প্রিয় এবং খুবই ভালো লাগছে, কারণ এটা একটা ভালো লাগার মতো স্কেচ বুক। তো এই স্কেচ বুকটা 300 GCM এর, আর সব রকম কালার আমরা করতে পারবো। তোমরা দেখবে যে কোনো কালারই লিকেজ হবে না, ওয়াটার কালার বিশেষ করে কোনো সমস্যাই হবে না। আর এটা কাজ করতে খুবই ভালো লাগছে। আমি কয়েকটা দিন এই পেপারটায় আমি কাজ করছি, দারুণ এক কথায়, আমি বিগ ফ্যান হয়ে গেছি। তো আমি সহজেই যেহেতু রাউন্ড রাউন্ড, আমি কয়েকটা রাউন্ড শেপের যে ছবি মোটামুটি আইডিয়া করা যায়, তো সেগুলোই আমি আঁকছি আজ কয়টা দিন। তো আমার এটা ছাড়া ভালো লাগছে না কোনো কিছুতে কাজ করতে। আর এটার কাজ করতে খুবই মজা লাগছে, কারণ ওয়াটার কালারই করছি, অন্য কালার আমি অ্যাপ্লাই করিনি। যেহেতু ওয়াটার কালার ভালো হচ্ছে, অন্য কালারও ভালো হবে। আর এইটা আমি কোথা থেকে নিয়েছি নেক্সট ভিডিওতে আমি সবটা বলবো। আর এখানে আমি আপেলটা এঁকেছি, আপেলটা জাস্ট আমি ড্রয়িং করে নিয়েছিলাম রাফলি, তারপর কালার করে নিয়েছি। আর যে কোনো কিছু আঁকাআঁকি করলে ডিটেলস করলে সুন্দর লাগে। তো আমি আপেলটার কাজ কমপ্লিট করেছি প্রায়। আমি যে হোল্ডারটার উপরে আমি রেখেছি, এটাও আমি কোথা থেকে নিয়েছি সেটাও আমি বলবো। অনেক সুন্দর একটা জিনিস। তো নেক্সট আর একটা আঁকবো, আমি একটা পাম্পকিন আঁকবো। তো ড্রয়িং করে নিচ্ছি। আর মূলত এটা রাউন্ড শেপ যেহেতু, ড্রয়িংটা করতে খুব একটা কষ্ট হচ্ছে না, দারুণভাবে হয়ে যাচ্ছে। আমি তো খুবই স্যাটিসফাই এই স্কেচ বুকটার কারণে। তো আমি একটু ড্রয়িংটা কমপ্লিট করে নিলাম, আর এরপরে কালার ইউজ করছি। তো দেখা যাচ্ছে যে ওয়াটার কালারে প্রথমে লাইট কালার, তারপরে ডিপ কালার। তো লাইট কালারটা করে নিচ্ছি, ফার্স্ট ওয়াশ দিয়ে নিচ্ছি। প্রথমে তো হালকা হালকা কালার করতে হয়। আর আমি কয়েকটা কাজ এই রাউন্ড শেপের যে অনেক কিছু আছে, তো তার ভিতরে কয়েকটা কাজ আমি করব। কেন জানি না আমার খুবই ভালো লাগছে। এর আগে আরও কয়েকটা কাজ করেছি, নেক্সট ভিডিওতে আমি দিব, তোমরা দেখতে থাকো।
তো ফার্স্ট ওয়াশের পর আমি সেকেন্ড ওয়াশ দিয়ে নিচ্ছি কুমড়োটার শেড আনার জন্য। একটা কোনো কিছু যদি আমরা পরিপূর্ণভাবে ফুটিয়ে তুলতে চাই তো ডিটেলস মাস্ট বি করতে হবে, কারণ ডিটেলস ছাড়া কোনো কিছুই ফুটিয়ে ওঠা সম্ভব না। তো যে কোনো কাজ আমাদের ধরে ধরে করতে হবে, আর বিশেষ করে সাধনার প্রয়োজন। তো ডিটেলস আমি করে নিচ্ছি, আর কোথায় কোথায় লাইট বা শেড তোমরা দেখতেই পাচ্ছ, দেখে বুঝতে পারবে। সবাই জানো, আমি জানি, খুব ভালো পারো আমার থেকেও। তো দেখো আমার প্রায় কমপ্লিট, আর একটু বোটার কাজ আছে, কুমড়োর যে বোটাটা আছে সেটাও আমি দিয়ে নিচ্ছি। সেটা একটু ডিপ জিনিস দিচ্ছি, যেহেতু কুমড়োটা হলুদ, তো বোটাটা আমি একটু ডিটেলস করে নিচ্ছি। আর এই কাজটা করতে আমার সত্যি ভালো লাগছে। তোমরা এটা পারচেস করলে বুঝতে পারবে যে আমি কেন বারবার বলছি। প্রাইসটাও রিজনেবল এবং এটার বিভিন্ন সাইজ আছে। তো আমি সব থেকে বড় সাইজটা নিয়ে নিই, মাঝারি সাইজটা নিয়েছিলাম আর ছোটো সাইজটা। তো ডিটেলস আমি আনবক্সে একটা ভিডিও দিব, তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আমি ছোটোখাটো যে ডিটেলসগুলো এগুলো আমি করে নিচ্ছি। দেখো ডিটেলস করলে যে কোনো জিনিস অনেকটা ফোটে এবং রিয়েলিস্টিক মনে হয়। Thank you so.